আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অনবরত বৃষ্টি জলপাইগুড়িতে। শুক্রবার সকাল থেকে মেঘলা আকাশ, সাথে বইছে হাওয়া। সকাল থেকে বৃষ্টি। বৃষ্টি হওয়ার কারণে সপ্তাহের শেষের দিকেও সাধারণ জনজীবন বিপন্ন, চিন্তা বাড়ছে উত্তরে। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। তিস্তা এবং জেলার অন্যান্য নদীর জল বাড়ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় শুক্রবার সকাল থেকেই বৃষ্টি। তিস্তা সহ একাধিক নদীর জল বাড়ছে। আজও তিস্তায় মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি এনএইচ একত্রিশ জলঢাকা নদীতে অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। জলঢাকা নদীতে সংরক্ষিত এলাকায় জারি হলুদ সতর্কতা। পাশাপাশি তিস্তা দমনিতেও অসংরক্ষিত এলাকা জারি রয়েছে হলুদ সতর্কতা বলে দেবে বৃহস্পতিবার সকালেই জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্ল্যাট কন্ট্রোল রুম সূত্রে জানা যায়। জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে শুক্রবার সকাল ছটায় দু হাজার দুশো চার দশমিক এক এক কিউমেক জল ছাড়া হয়। এক টানা ও বৃষ্টিতে উত্তরের সাধারণ জনজীবন বিপর্যস্ত। জলপাইগুড়িতে সকাল থেকে একটানা বৃষ্টি। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার রাস্তাঘাটে লোকজন অনেকটাই কম।
ও বৃষ্টির মধ্যে দোকানদারি না করলে তো পেট চলবে না।
বৃষ্টি কিরকম হচ্ছে?
খুব মুসুলধারে বৃষ্টি হচ্ছে, কালকে রাত নয়টার থেকে বৃষ্টি শুরু, এখন অবধি।
রাস্তাঘাট, জলপাইগুড়ি রাস্তাঘাটে কি লোক কম?
খুব লোক কম।
লোক কম।
হ্যাঁ, কারণ আমরা বুঝতে পারতেছি আমাদের যে বিক্রি বাটা নাই, বৃষ্টির মধ্যে বসে আছে, আশায় কেউ আসবে, বিক্রি বাটা হবে, কিন্তু কি করবো, বৃষ্টির জন্য তো কেউ আসবে না।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, জোৎস্না মজুমদার।
আপনার নাম? আচ্ছা ঠিক।
হ্যাঁ, মারাত্মক অবস্থা আমাদের আজকে, মানে রাস্তাঘাটে লোকও পাই না, এরকম অবস্থা।
আকাশের
স্কুল পৌঁছাইছি এখনই, মানে স্কুল ছাড়িয়ে দিবে নাকি, আবার যাইতে হবে। মানে বর্ষাই বর্ষা, এই এত মেঘ আজকে আছে যে সারাদিন মনে হয় এরকম বৃষ্টি হবে। এই হ্যাঁ হ্যাঁ, হাওয়া আছে, খুব হাওয়া আর বৃষ্টি।
আর হাওয়া আছে, বৃষ্টি কি পুরা হচ্ছে?
হ্যাঁ, পুরা বৃষ্টি, দেখো না ভিজে গেছে বডি সর, এত কাজ ফাজ লাগানো গাড়িতে, তাও একেবারে ভিজে গেছে পুরা।
মানে ব্যবসাও তো আপনাদের এই টোটোর ব্যবসা, এই ভাড়া,
এই খুব খারাপ, খুব খারাপ অবস্থা। লোকজন না থাকলে কি হবে এত বৃষ্টির মধ্যে লোকজন।
রাস্তায় লোকও কম।
হ্যাঁ, লোকও কম রাস্তাঘাটে একদম, আরে চারদিকে জল জমে গেছে একদম, এরকম অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম হরিয়া রায়।
হরিয়া।
হ্যাঁ, হরিয়া রায়।
জলপাইগুড়ি কি অবস্থা আজকে বর্ষার?
জলপাইগুড়িতে আজকে খুব ভারী বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
শুনলাম যে আমরা তো বাইরে বেরোতেই হবে, অফিস থাকে।
হ্যাঁ,
আর হচ্ছে শুনলাম যে কমলা সতর্কবার্তা দিয়েছে, তো এই আর কি।
আচ্ছা, চলাচলে অসুবিধা হচ্ছে, উপায় নেই।
তাহলে তো খুবই অসুবিধা হবে, উপায় নেই, বেরোতেই হবে, দৈনন্দিন কাজকর্ম তো থাকেই।
মানে বৃষ্টি কি রাত থেকেই হচ্ছে?
বৃষ্টি আমি যখন ঘুম থেকে উঠলাম তারপর থেকেই হচ্ছে হেভি রেন হচ্ছে,
হেভি রেন হচ্ছে, এখনও চলছে।
এখনও চলছে।
আপনার নাম?
আপনার পিনাকি কুমার সরকার।
আচ্ছা।
আমাদের একটু দেখা, আমাদের একটু চা দিতে তোর কাছে দিকে একটু চা দেখি। হায় রে বৃষ্টি, হায় রে বৃষ্টি, মাথা খারাপ করে দিল আমাদের। হ্যাঁ, এই অবস্থায় আমরা, আমাদের অবস্থা।